ঈদের নামাজ পড়িয়া একটা যুবক কবরের কিনারায় হাউমাউ করে কান্না করে অযুবক ভাই তুমি ঈদের নামাজ পড়েছো এখন আনন্দ বাড়ি বাড়ি যাবে তুমি কবরের কিনারায় দাঁড়ায় কান্না করো কেন যুবক কান্না করে বলে ভাই যান গত ঈদে আমার বাবা আমার পার্শে যায় নামাজে দাঁড়ায় নামাজ আদায় করেছিলেন ঈদগায় যখন বের হলাম আমার আম্মা আমার মাথায় হাত দিয়া দোয়া করেছেন আজ আমি যখন ঈদের নামাজে রওয়ানা আমার বিছানায় তাকায় দেখি আব্বা নাই আমার আব্বা নাই আমার আম্মাও নাই কে আমার মাথায় হাত বুলাইয়া দিবে আমার যায় নামাজের পারশে আমার কে নামাজে দাঁড়াবে আজ আমি বড় আজকে অনেকে আব্বা আম্মা নিয়া কতই আনন্দ করে নাস্তা করে আমার আব্বা নাই আমার আম্মা নাই আমি আজ তিমের মতো একা আমার মাথায় হাত বুলাইয়া একটু দোয়া করবে সে আম্মা দুনিয়ায় নাই আমার বাবা আমার মাথায় ছায়া দিয়া রাখবে সে পাবাও নাই আমি বড় এতিম আমার পাশের মানুষ যখন আব্বু বলে ডাক দেয় আমার কলিজাটা ফেটে যায় আমার কপাল বুঝি খারাপ আমি একবারও আব্বু বলে ডাক দিতে পারি না আমার পাশে যখন সন্তান আব্বু বলে ডাক দেয় আমার কলিজা ভেঙ্গে যায় আমি কাকে আব্বু বলে ডাকবো আমার মা না ভাই যত কষ্ট করতাম যেখানে যাইতাম রাতের গভীর হয়ে গেলি মা বাবায় টেলিফোন করতে ও বাবা এখনো কেন ঘুমাও না খানা খাইছো নি শরীরের হালাতটা কেমন বারবার টেলিফোন করত আজ আমার মা নাই বাবাও নাই টেলিফোনে রাত বারোটায় কেউ খবরও নেয় না না খাইয়া থাকলেও কেউ জিজ্ঞাসা করে না ঘুমাইলাম কিনা কেউ খবর নেয় না ও আল্লাহর বান্দারা এখানে যারা নেতি মা নাই বাবা নাই বড় আশা এই রমাজান বড় দামি একটা মাস কবরের আজাব বন্ধু জাহান নামের বন্ধ বন্ধ। ওই কবরে কোনো আজাব নাই রুহুগুলো অপেক্ষায় আছে সন্তান আজকে তুই কোন ঘরে ঘুমাইতেছ ওই ঘরের মালিক তো একদিন আমরা আসিলাম আজকে তোরে বড় বানাইতে গিয়ে আমি মা কত ঘুম নষ্ট করেছি না খাইয়া বাবা তোমারে আমারে খানা খাওয়াইতে এত কষ্ট করে বড় বানাইছে ওই মা বাবাকে ভুলিয়া তুমি কেমনে ঘুমাও রে বাবা ওই মা বাবার জন্য তৈরি হও কবরে সওয়াব পৌঁছানের কি ব্যবস্থা করো বা আসছে এই রমাজান এত বড় কতের মাস তাকু আর্জনের মাস ও বান্দা তুমি একটা নফল আমল এগারো মাস করবা রমাজানে করবা তুমি এত দাম পাবা একটা নফল অন্য মাসে করো রমাজানে করবা ফরজের সমান সওয়াব হয়ে যাবে অন্য মাসে একটা ফরজ আমল করবা রমাজানে করলে সত্তরটা ফরজের সওয়াব জমা হয়ে যাবে আমার মায়ার নবী দুর্বল অন্য নবীর উম্মতের হায়াত অনেক বেশি তারা বেশি ন্যাকামল করেছেন আমার হায়াত কম আমার উম্মতের হায়াত কম এত ন্যাক কোথায় ভাবে আল্লাহ বলেন ও নবী জানেন না আমি আপনার কত বড় আসে সব নবী আমার বন্ধু আপনিও আমার বন্ধু তবে ব্যবধান হলো সব নবী রসুন আমি আল্লাহ রাশেখ আর আমি আল্লাহ নিজে হলাম আপনার আশেক আপনার উন্মতের সুসংবাদ শুনে দেন যদিও হায়াত কম তবে বরকত আমি দিব অনেক বেশি অন্য নবীর উন্মতেরা এক হাজার লাগাতার এক হাজার মাস এবার করে যা পাইতো